আসসালামু আলাইকুম। যাব এখন আমরা চলে যাইছু।
উঠেই দেও জাল, উঠে দেখি দে, উঠি বয়, বেশি বেশি নিচ্ছে।
ওইখানে দেবো, ওইখানে
এই ইয়ের পরে দাও, বস্তার ওপরে।
বস্তা
হ্যাঁ, সে মাছ ধরছে না।
বস্তা তুমি সমান কথা তাহলে তো সাইডে ওঠো মামা তো দেখছি
সিলেট মাছ। হ্যাঁ, তো মাছ আলি খুব সিলেট।
তাহলে এতে নান মারা কে?
হ্যাঁ,
এতে নান মারা কে?
ও ইয়েতে মারা
কি আছে?
দেলের গায়ে।
দেলের গায়ে।
তাহলে উমা টুমা টানে ইনসেলে জাল উমা।
না, ওই বস্তাকে তুলি ডর গায়ে মারা চলতে, ওই যে ওর প্লাস্টারটা তুলিল না, তো ডর গায়ে তো তুলি আমি।
হ্যাঁ, মোটামুটি বস্তাও দুই হাতে বুড়িয়েছে, জালও দুই হাতে বুড়ি। এ পানি সে মগ কই?
এই না
তাহলে তোমার মামা কিন্তু পানি খেয়ে যাও অনেক।
তা চা খা।
না, আমি দুটো খাইছি।
আরে ফেলাচ্ছি,
আল্লাহ সাহায্য করো আমাদের খালে মাছ মাছ মনে হচ্ছে আজকে এই খালটায় অনেক মাছ হবে। আমরা খালের দুই পার থেকে হাতা খুলছি, জালের খুলে এই নিচ দিকে নামাচ্ছি, এরপরে খালের আগার দিকে যাব। এই যে সবগুলান কি টিফা মাছ নেই হাতে? সব টিফা মাছ তো।
ধর, তুই পুড়ি যাবেন না গো, আমি লগিটা
তুই বদ ধরবে কে? ধুরিয়া কোথা যাচ্ছে না লোক
বাবা রে বাবা, তোর গাল কি বল,
এই ভাই চুমু খাবে কিন্তু এর মুখে চুমু খা। হাসি ইমগিরি
আচ্ছা দাঁত কি টিয়া টিয়া পাখির মতন দাঁত।
হাতে ধুরি হাতে কোন এখন তুই দিলেও যাবেন ওই বিড়ালে তুলি
চলো না,
হাত দিয়ে তাহলে পায়রা মাছ বোধ।
সব টেপা মাছ ওখানে, সব ওখানে টেপা মাছ।
ধর ধর, তুই কারণ ধর।
আমাদের পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে।
পারন মাছ, পারন মাছ। আমরা খালের দুই পার থেকে হাতা খুলছি, জালের খুলে এই নিচ দিকে নামাচ্ছি। হ্যালো গাইস, আমাদের পর।